মম চিত্তে নীতি নিত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নীতি নিত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। অর্ঘ্য, আমায় একটু টুলটা দে না ভাই।
কেন? হ্যাঁ, তুমি কোনো কাজ একা করতে পারো না?
এমন করে বলছিস কেন ভাই? আজ রবীন্দ্র জয়ন্তী, আজকের দিনে এমন করে কথা বলতে নাই। দেখছিস না আমার হাতে কে আছেন? ইনি হলেন আমাদের সবার গুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আহা, নামটা নিলেই কেমন প্রাণের মধ্যে তৃপ্তি চলে আসে। আপন তেজে রয়েছ জ্বলে সূর্যের আলোর ন্যায়, সবার শিয়রে দাঁড়িয়ে আছো মানব কাণ্ডারি জ্যোতিষ্ময় হয়ে। অর্ঘ্য, দে না ভাই।
এই নাও।
Thank you.
Welcome.
কিন্তু আমার যে আর একটা জিনিস লাগবে, রাগ করিস না ভাই, একটা পেরেক আর একটা হাতুড়ি।
দাদা ভাই, তুমি না সত্যি সারাক্ষণ শুধু এটা চাই ওটা চাই।
রেগে যাচ্ছিস কেন ভাই? আজ যে গুরুর জন্মদিন, তাই গুরুজনদের কথা শুনতে হয়, বুঝলি রে ঘন্টু? কাব্যে গানে নিভৃতে ক্ষণে ক্ষণে তোমার বাণীতে উছলে ওঠে প্রেম, নবীন প্রবীণ সবার মনে মনে। হে রবীন্দ্রনাথ, হে রবীন্দ্রনাথ, তুমি যে আমার প্রাণের রবীন্দ্রনাথ।
এই নাও দাদা ভাই, পেরেক আর হাতুড়ি।
গুড, এই না হলে আমার ভাই। দেখ তো এখানে কেমন লাগছে আমার প্রাণের রবীন্দ্রনাথকে।
দারুণ দারুণ দাদা ভাই।
দেখতে হবে তো কে ছবিটা এনেছে। এবার মালাটা আমার হাতে দে, আমার হৃদয়টাকে একটু শান্ত করি। আবার যেন বলিস নে, না দাদা ভাই আমি মালা দিতে পারবো না।
এই নাও মালা, সব কাজ তো আমাকে দিয়েই করালে, তুমি শুধু ছবিটা হাতে নিয়েই দাঁড়িয়ে রইলে।
ও তুই বুঝবি না রে ঘন্টু, এই ছবিটা আমার কাছে কতটা দামি। আর তোরা, তোরা হচ্ছিস আগামী দিনের ভবিষ্যৎ। তোদের হাত ধরেই আর বহু বহু যুগ সবার হৃদয় জুড়ে থাকবে রবীন্দ্রনাথ।
অন্ধকারে দুর্দশায় যখন মানব সমাজ, এসেছিলে তুমি জ্ঞানের প্রদীপ জ্বালিয়ে। জাতপাতহীন সকল জনে জনে দিয়েছ জ্যোতিষ্ময় আলো বিলিয়ে। হে রবীন্দ্রনাথ, হে রবীন্দ্রনাথ, তুমি যে আমার প্রাণের রবীন্দ্রনাথ। চল এবার সবাই মিলে রবীন্দ্রনাথকে প্রণাম করি। লহ প্রণাম হে কবিগুরু রবীন্দ্রনাথ, লহ প্রণাম হে কবিগুরু রবীন্দ্রনাথ।